বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য করা, যারা প্রথমবার কবুতর পালতেছেন এবং যারা কবুতরের স্বাস্থ্য সম্পর্কে সচেতন তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। আজ আমি আসলে একটি ভিটামিন সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, আর সেটি হলো জিঙ্ক। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কৌটা জিঙ্ক ভেট সুপার। আসলে এই বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো, আসলে জিঙ্ক ভেটের উপকারিতাগুলো কি এবং জিঙ্ক ভেট খাওয়ালে আসলে আপনাদের কবুতরের কি কি উপকার হবে। যারা কবুতরের স্বাস্থ্য সম্পর্কে বেশি সচেতন তাদের জন্য আজকে এটি একটি খুব হেল্পফুল ভিডিও হতে চলতেছে। তা আসলে জিঙ্কের অনেকগুলো কাজ আছে। প্রথমত যে কাজটা হবে, জিঙ্ক যদি আপনি কবুতরকে খাওয়ান তাহলে আপনাদের কবুতরে অনেক সময় দেখা যায় যে অনেক পুরাতন আমাশয় থাকে, অর্থাৎ দেখা যায় কবুতরে চুনা পায়খানা লেগেই আছে ভালো হচ্ছে না, বা পাতলা পায়খানা লেগে আছে ভালো হচ্ছে না। আপনারা যদি নিয়মিত এই জিঙ্কটা খাওয়ান তাহলে আপনাদের কবুতরের যে ডায়রিয়া আমাশয়ের যে ভাবটা আছে সেটা ইনশাল্লাহ থাকবে না। দ্বিতীয়ত যে কাজটি হয় জিঙ্কের, সেটা হলো আপনার কবুতরে দেখা যাচ্ছে খাবারের রুচি নাই, অর্থাৎ আপনার কবুতর খাদ্য খায় না, কম খায়, স্বাস্থ্য দুর্বল। তো এই জিঙ্ক যদি আপনারা খান তাহলে আপনাদের কবুতরের যে খাবারের রুচিটা আছে সেটা পুনরায় পূর্বের মতো ফিরে আসবে। তারপর যে জিনিসটা হবে, অনেক সময় দেখা যায় যে কবুতরের যে ডিমটা আছে অনেক সময় জমে না। এটার কারণ হচ্ছে হলো কবুতর যদি মানে শারীরিকভাবে দুর্বল থাকে তাহলে হয়তো অনেক সময় কবুতর ক্রস করে না, যার ফলে এই ডিমটি জমে না। আপনারা যদি নিয়মিত এই কবুতরকে এই জিঙ্কটি খাওয়ান তাহলে কবুতরের যে বংশবৃদ্ধির ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে এবং আপনাদের যে কবুতরের এই যে ডিম না ফোটার সমস্যা সেটার সমাধান হয়ে যাবে। তারপরে যে বিষয়টি আছে সেটি হলো কবুতরের যে দৈহিক বৃদ্ধি, দৈহিক বৃদ্ধি হবে এই জিঙ্ক খাওয়ালে। এবং জিঙ্কের আরেকটি ভালো একটি উপকার উপকারিতার দিক হলো কবুতরের যে পালকটা আছে সেটা ঝকঝকা হবে, অর্থাৎ কবুতরের পালকটি চকচকা হবে। এবং অনেক সময় দেখা যায় যে কবুতরের পালক শরীরের অনেক জায়গা থেকে উঠে যায়। তা আপনারা যদি নিয়মিত জিঙ্কটা খাওয়ান তাহলে ওই যে যে স্থানে কবুতরের পালক নাই সেই স্থানে কবুতরের যে নতুন পালক সেটা গজাতে এই জিঙ্ক অনেক ভালো সাহায্য করবে। তারপরে যে আরেকটি উপকার হলো জিঙ্কের, আপনার কবুতর হয়তো দেখা যায় যারা বিশেষ করে কবুতর ফ্লাই করায় অনেক সময় দেখা যায় কবুতর বাজের কবলে পড়ে, বাজের কবলে পড়ার ফলে দেখা যায় কবুতর অনেক ক্ষেত্রে আহত হয় বা অ্যাক্সিডেন্টলি অনেক কবুতর দেখা যাচ্ছে যে অনেক সময় আহত হয়ে যায়, যার জন্য কবুতরের শরীরে ক্ষত সৃষ্টি হয়। তা আপনারা যদি এই জিঙ্ক নিয়মিত খাওয়ান তাহলে দেখা যাবে আপনাদের যে কবুতরের ক্ষতটা আছে শরীরে সেটা অনেকাংশই খুব দ্রুত শুকিয়ে আসবে এবং এই ক্ষতটা ভালো করতে জিঙ্ক কিন্তু খুব ভালো কার্যকর ওষুধ হিসেবে পরিচিত।
তারপরে যে জিনিসটি হয় সেটা হলো কবুতরের দেহে বিভিন্ন পুষ্টির অভাব থাকে, যেমন শর্করার অভাব থাকে, ভিটামিনের অভাব থাকে। আপনারা যদি এই জিঙ্কটা খাওয়ান, অর্থাৎ কবুতরের জিঙ্ক জিঙ্ক যদি কবুতরকে খাওয়ান, তাহলে কবুতরের দেহে যে পুষ্টির অভাবগুলো আছে সেই অভাবগুলো কিন্তু খুব ভালোভাবে জিঙ্ক পূরণ করে এবং কবুতরের যে স্বাস্থ্য আছে স্বাস্থ্য ভালো রাখবে, কবুতর সবসময় হেলদি থাকবে এবং কবুতর কোনো সময় অসুস্থতার মুখে পড়বে না। এবং কবুতরের যে ভিটামিনের ঘাটতি হয়, অনেক সময় দেখা যায় কবুতরের ভিটামিনের ঘাটতির ফলে দেখা যায় কবুতরের বাচ্চা একটা করে ফোটে অথবা কবুতরের বাচ্চা ফোটে না। আবার যদি ফোটে দেখা যায় কবুতরের বাচ্চা থেকে যে ডিম থেকে যে বাচ্চাটা ফোটে, অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চা অত্যন্ত দুর্বল, অর্থাৎ সেই বাচ্চাগুলো ফোটে ঠিকই কিন্তু বাঁচে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতরের ডিম ডিমের মধ্যে বাচ্চা হয়, তবে সেই বাচ্চাটা দুর্বলতার কারণে ফুটে বের হয়ে আসতে পারে না। তাই আপনারা যদি নিয়মিত এই জিঙ্ক ভেটটা খাওয়ান, অর্থাৎ এই নিয়মিত এই জিঙ্কটা যদি আপনার কবুতরকে সেবন করান, তাহলে দেখা যাবে যে আপনার এই কবুতরের যে পুষ্টিহীনতা রোগ আছে, অর্থাৎ কবুতরের যে এইসব সমস্যা আছে, যে ডিম যেরকম মনে করেন ডিম না ফোটা, ডিম থেকে বাচ্চা বের না হওয়া ইত্যাদি যে সমস্যাগুলো আপনারা সম্মুখীন হচ্ছে, এই জিঙ্ক ভেটটা যদি আপনারা খাওয়ান তাহলে আপনারা এই সমস্যার সম্মুখীন আর হবেন না। আর এটা খাওয়ানোর কিছু নিয়ম আছে। আপনারা যে কবুতরের পানির পাত্রটা আছে এটা পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। এটা আপনারা ভালো কবুতরকে দিতে পারবেন। মাসে আপনারা এটা তিন থেকে চারবার দিতে পারবেন, অর্থাৎ সপ্তাহে আপনারা এক থেকে দুই দিন দিতে পারবেন। আপনাদের যে পানির পাত্র আছে আপনারা দুই তিন লিটার পানির মধ্যে এই জিঙ্কের যে উপরে যে মুখাটা আছে এই এক মুখা করে যদি আপনারা দেন, দুই তিন দুই তিন লিটার পানির মধ্যে এক মুখা করে আপনারা দিবেন। এতে হবে কি, কবুতর পানিটা যখন পান করবে তখন এই জিঙ্কটা পানির মাধ্যমে শরীরের মধ্যে যাবে এবং এই যে আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো হবে না। এবং জিঙ্ক আপনার কবুতরের সব ধরনের রোগ রোগকে মনে করেন প্রতিরোধ করার মতো ক্ষমতা রাখে। আপনারা অবশ্যই কবুতরকে জিঙ্ক খাওয়াবেন এবং আপনারা সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন যদি এই জিঙ্কটা খাওয়ান, দুই দিন না হোক যদি আপনারা সপ্তাহে একদিনও এই জিঙ্কটা খাওয়ান নিয়মিত, তাহলে নিয়ম করে যদি জিঙ্কটা খাওয়ান তাহলে আপনাদের কবুতরের যে ছোটোখাটো সমস্যা বলে অসুস্থতা মানে যেরকম যে কথাগুলো বললাম এই সমস্যাগুলো আর হবে না। এবং আপনারা দেখবেন পরবর্তীতে আপনাদের কবুতরের বংশবৃদ্ধি বংশবৃদ্ধিটা বংশবৃদ্ধি পাবে এবং আপনার কবুতরের যে বাচ্চা আছে বাচ্চা ডিম এগুলো অধিক পরিমাণে পাবেন। এগুলো আপনি কবুতর এবং মুরগি দুইটাকেই খাওয়াতে পারবেন সেম নিয়মে। আর বিশেষ করে যারা খাঁচায় কবুতর পালে তাদের জন্য জিঙ্ক একটি মাস্ট একটা ওষুধ। এটা যদি আপনারা খাঁচায় যারা কবুতর ফেন্সি কবুতর পালন করেন তারা যদি এই কবুতরকে জিঙ্কগুলো খাওয়ান তাহলে আশা করা যায় যে আপনারা কোনো সময় কবুতর ভিটামিনের ঘাটতিতে ইনশাল্লাহ ভুগবে না। এবং জিঙ্ক জিঙ্কের সাথে অবশ্যই আপনারা ক্যালসিয়াম কোর্সটা করবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলি ক্যালসিয়াম কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ কবুতরের জন্য। আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম কোর্স যদি করান তাহলে আপনাদের কবুতরের এই সমস্যার সম্মুখীন আপনারা আর হবেন না। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা কবুতরকে এখনও জিঙ্ক খাওয়াচ্ছেন না বা যারা নতুন বুঝতেছেন না যে কবুতরকে একটি ভিটামিন খাবেন, তারা এই জিঙ্কটাকে বেছে নিতে পারেন। এই জিঙ্কটা যদি আপনারা খাওয়ান তাহলে আশা করা যায় যে আপনাদের কবুতর আর কোনো রকম অসুবিধার সম্মুখীন হবে না। তাই ছিল মোটামুটি আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য ভিডিওতে অবশ্যই কোনো অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।